আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার ও সুস্বাদু, দেখতে অনেক সুন্দর Patishapta Pitha Recipe. এই পিঠাটি হলুদে ডালাকুলাতে সাজানো যায় কিংবা আপনারা বিভিন্ন অতিথি আপ্যায়নেও এই পিঠাটি ডেজার্ট হিসেবে রাখতে পারেন। পিঠা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 কাপ পোলার চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ ময়দা, এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি ও পরিমাণ মতো লবণ। আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা যত ভালো হবে পিঠাটা ততটাই সুন্দর হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে আমি আবার ভালোভাবে হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। এভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা বেটার তৈরি করে নিয়েছি। চামচের সাহায্যে নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি আমার বেটারটা কেমন হয়েছে। ঠিক এরকম পাতলা হয়েছে। এখন আমি চামচটা উঠিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। খিসা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ দুধ। দুধটাকে আমি ঘন করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটাও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। খুব সহজভাবে আজকে এই খিসাটা তৈরি করে দেখাচ্ছি। এই খিসাটা তৈরি করে আপনারা খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমার খিসাটা তৈরি করে হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি আরেকটা বাটিতে এখান থেকে অল্প পরিমাণ নিয়ে একটু ফুড কালার মিক্সড করে নিচ্ছি। ফুড কালারটা আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে গ্রিন কালার দিয়েছি।
পরিমাণ মতো কালারটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গিয়েছে।
এখন আমি একটি সসের বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে একটি প্যান গরম করে নিয়েছিলাম। ওই প্যানে সামান্য তেল দিয়ে প্যানটা মুছে নিয়েছি। এখন আমি সসের বোতলে যেই ব্যাটারটা দিয়ে রেখেছিলাম সেখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে প্যানে দিয়ে দিয়েছি। তারপর নর্মাল যে ব্যাটারটা ছিল সেখান থেকে 1 থেকে 1.5 চামচ দিয়ে পুরাটা ঘুরিয়ে দিয়েছি।
এখন যখন কিছুটা শক্ত হয়ে এসেছে তখন আমি ভিতরে খিসা দিয়ে ভাজ করে নিয়েছি।
এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক অনেক মজা হয়েছিল। হঠাৎ বাসায় এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। আশা করি আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের সবার খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।